হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমার বৌদি জল ভরছে, কারণ আমাদের সাবমার্সেলে জল ওঠেনে। এই গরমকালে খুবই কষ্ট হয় জলের। তো আমি দোকান থেকে আস্তে আস্তে দেখতে পেলাম ওরা জল ভরছে, দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে জল বয়ে নিয়ে যেতে হবে আমার বিল্ডিংয়ে, করে নিয়ে যাচ্ছি। দেখো এখানে খুবই জলের। আজকে ব্লগটা এই জন্যেই বানালাম যে বাইরেতে থাকি, আগেতে ছোয়ারি বেলায় কত জল ভরতে হয়েছে, ভোরবেলা উঠে কষ্ট করে জল ভরতাম বোম্বেতে। তো এখন বিয়ের পরেও সেই কষ্টটাই করতে হচ্ছে। তো এখানে খুবই জলের প্রবলেম। তো আমি আসার আগে তোমার বৌদি দেখো কতটা জল ভরে ফেলেছে ও একাই এসে, তারপরে আমি ভরতে লাগলাম। তো তোমার বৌদি এরম করে করে নিয়ে এসে সব ড্রামগুলোতে এরম করে ভরছিল। তো আমি দুপুরবেলা খেতে এসেছিলাম 3টের সময়, তো ওই টাইমে জল আসে না, সেই দিনে প্রথম দেখলাম যে ওই টাইমে জল এসেছে। তো তোমার বৌদি সব একে একে সব ভর্তি করছিল, তো আমি দাঁড়িয়ে পড়লাম দেখে আমিও বইতে লেগে গেলাম, কারণ একা ভরছে কত কষ্ট হচ্ছে, তো সেই জন্য। তো আমিও পরপর এসে একে একে সব ভরতে লাগলাম। তো তোমার বৌদি কত ছোট ছোট ডাব্বাগুলোকেও বাইরে বার করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওই ডাব্বাগুলোতেও আস্তে আস্তে ভরে রেখে দিচ্ছি, এ 3 দিন পরে জল আসবে। তো বোম্বেতে খুবই জলের কষ্ট হতো, একদিন না জল ভরতে পারলে কত কষ্ট হতো সেটা তোমরা নিশ্চয়ই জানো। ভোর 5টার সময় জল আসতো, আমি তখন ছোয়ারি করতাম, 5টার সময় জল আসতো, না ভরতে পারলে জল কিনে আনতে হতো। তো বাইরে অনেকে ভাবে যে আমরা কত সুখে আনন্দতে আছি, কিন্তু এখানে অনেক কিছুই কষ্ট করে আমাদের দিন কাটাতে হয়। তো বন্ধুরা, তোমরা যদি করো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তোমার বৌদি দেখছো কত ডাব্বাগুলোকে লাইন দিয়ে রেখে দিয়ে একে একে ভরছে আর একে একে বইছে। ও এরকম করছিল, আমি এসে করতে আমিও নিয়ে যাচ্ছিলাম। তোমার বৌদি এরম করে করে ধরে নিয়ে যাচ্ছে, ও তো কাঁধে করে নিয়ে যেতে পারবে না, এরম করেই ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো আমাদের এখানে খুবই জলের কষ্ট। বন্ধুরা, তোমরা যেখানে থাকো তোমাদের যদি এরকম কষ্ট হয় জলের, তো আমাদের ঘরে অবশ্যই জানাবে। তোমার বৌদির জল ভরতে খুবই কষ্ট হয়, রাত্রিরে পায়ে যন্ত্রণা হয়, তবু কিন্তু ও ভরে। তিনতলায় উঠতে হয় জল নিয়ে। তো আমি কাজের মধ্যে থাকি, ওই টাইমে আসতে পারি না। দেখো তোমার বৌদি আবার সব টুকরাগুলোতে একটু করে ফাঁকা রেখেছি, সেটাও ওর ইয়ে হচ্ছে না, আবার ওইগুলোতেও একটু একটু করে ভরে দিচ্ছে। বাথরুমেতে একটা বালতি আছে, সেইটাকেও ভরে রাখছে। মানে ওর কোনো জায়গাটা ও ফাঁকা রাখতে চায় না, কারণ জলের ব্যবহারটা তো তোমার বৌদি বেশি করে, সেই জন্য ও কোনো জিনিসটাকে কম রাখে না। এই দেখো ঘরের ভেতরে আবার কোথায় কোথায় জল রাখার জায়গা করেছে, দেখতেই পাচ্ছ।
এই যে বড় বড় টোকরাগুলো, এর মধ্যে তো জল ভরে রাখে। একটা ছোট মগ আছে, সেটাতেও জল ভর্তি করে রেখেছে। আমি যদি জল একটু নষ্ট করি, তোমার বৌদি আমাকে খুব কথা শোনায়, জল তো তোমাকে ভরতে হয় না, আমাকেই বেশি ভরতে হয়। এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েও জল ভরছে, বলছে বাবা আমি তোমার হেল্প করে দেবো। এটা দেখিয়ে দেখাচ্ছে আমাদের ঘরে লাইক শেয়ার করবে, আমরা জল ভর দেখিয়ে দেখাচ্ছে আমাদের ঘরে লাইক শেয়ার করবে, আমরা জল ভরছি। আমার মেয়ে এটাই দেখাচ্ছিল। অনেকক্ষণ থেকে বায়না করছে আমিও জল ভরবো, আমরা ভরছিলাম দেখে ও খালি বায়না করছিল। দেখতেই পারছো ডাব্বাটা দেখছে উঁকি মেরে যে কতটা ভর্তি হয়েছে, আবার দেখছে উঁকি মেরে ডাব্বাটা ভর্তি হয়েছে কিনা। তো আমি দাঁড়িয়ে আছি, ও বায়না করছে বলে আমি আর ওকে কিছু বলিনি, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ও নিজে হাতেই জল ভরে দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এরকম করেই প্রত্যেক বছরই আমাদের 3 মাস খুবই কষ্টে কাটে। তোমাদের এরকম কষ্টে যদি কেটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমার বৌদি আবার চলে এসছে, এসে ডাব্বাগুলো আবার ভরছে, আমি একে একে আবার নিয়ে যাচ্ছি। তো আমরা বাইরেতে থাকলে খুবই কষ্টে কাটে। দেশে অনেকে ভাবে যে আমরা খুব আনন্দেই থাকি, তো সেরকম নয়, বাইরেতে আমাদের খুবই কষ্টে কাটাতে হয়। সব থেকে তো মেন জলের কষ্টটাই সব থেকে মেন, কারণ এখানে জল ছাড়া কোনো কিছুই জিনিসটা হয় না, তোমরা সবই জানো বন্ধুরা। তো আমাদের সব কিছু ভরা হয়ে গেছে লাস্টের দিকে, তো ওই জন্য তোমার বৌদি আমরা দুজনে একসাথে যা কিছু ছিল ভরে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পেলে যে কত কষ্ট করে জল ভরছিলাম। তো বাইরেতে আমরা থাকি নান্দের মহারাষ্ট্রে। তো আমাদের বিল্ডিংয়ে প্রত্যেক বছর গরমে 2-3 মাস এরকম জলের কষ্ট হয়। সাবমার্সেল আছে তবু জল ওঠে না, তো বাইরে থেকে এরকম জল বয়ে আনতে হয়। তো সব কিছুটাই তোমাদের দেখালাম। তো আগেতে তো বাইরে যখন কাজ শিখতে এসেছিলাম ছোড়াগিরি বেলাতে অনেক কষ্ট করেছি, এখন বিয়ের পরেও এরকম কষ্ট করছি। তো আমাদের কষ্টটা দেখে তোমাদের যদি সেরকম মনে হয় তো অবশ্যই একটা লাইক শেয়ার করবেন ভিডিওটাকে, যে বাইরে থাকলে কত আমরা কষ্টতে থাকি সেটা দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম।
তো বৌদিরা তোমরা বাইরে থাকো, তোমরা কি এত কষ্ট করেছো কোনো দিন? তো যদি কষ্ট করে থাকো তো আমাকে কমেন্টে জানাবে।
বন্ধুরা বাইরে এরকম ফ্যামিলি নিয়ে থেকে যে জলের জন্য কষ্ট পেয়েছো, এরকম যদি কোনো তোমাদের হয়ে থাকে তা অবশ্যই আমাদের ঘরে কমেন্ট করে জানাবে যে আমাদের মতন তোমরাও কতটা কষ্টে আছো সেটা দেখতে চাই। তোরা ব্লগটা আমরা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করলাম, টাটা।
টাটা।